আর পরশুদিন আমার ফ্লাইট রাত্রিবেলা মিউনিক থেকে। আমার এখনো কোনো প্যাকিং হয়নি। আচ্ছা, রান্না বান্না একটু করছি, আজকে করে যাব। দু চিংড়ির মালাইকারি, ইন্দ্রনীলের জন্য না একটু চিকেন বানিয়ে যাব আর একটু ডিম বানিয়ে যাব। কাছ থেকে একবার দেখিয়ে দিই ব্যাস। বাবারে বাবা, আমি নিজেই ভাবতে পারিনি যে এত জিনিস হয়ে যাবে।
বল,
এই শুধু খাওয়া দাওয়া, এই কলকাতা যাবে সব।
চকলেট বাদে।
আমার ব্যাগ সিল, আমার আর কোনো কিছু নেওয়ার নেই। একদম ঝাল ঝাল করে করে রেখে যাব। টিভিটা খুললেই আজকাল এইসব, মানে সকাল থেকে রান্না বান্নার আর শেষ হচ্ছে না। একটু বাবার বাড়িতে গেলে একটু ভাব ছেড়ে বাঁচবো। রান্না বান্না কমপ্লিট, অনেক কিছুই করলাম। এবার ইন্দ্রনীলকে দেখিয়ে দেবো সব কি কি আছে। বাপের বাড়ি যাওয়া না তো, মানে একদম সব করে দিয়ে গেলাম। ভাগ্য করে একটা বউ পেয়েছিলি রে। হ্যালো, গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের একটি ব্লগে সবাইকে স্বাগত। আজ বুধবার সকাল এখন সাড়ে দশটা মতন বাজে। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ কি কালকেই মিউনিক চলে যাব, আর পরশুদিন আমার ফ্লাইট রাত্রিবেলা মিউনিক থেকে। তো মিমিদের বাড়িতে আগে যাব, মিমিদের বাড়িতে একদিন থেকে, কারণ কি এখানে না যেমন বললাম ট্রেনের প্রচন্ড গন্ডগোল হচ্ছে। এবার এই ট্রেনের গন্ডগোলের জন্য যদি ফ্লাইট মিস হয় তাহলে না একদম মুশকিল হয়ে যাবে। তো ওই জন্য আমরা একদিন আগে চলে যাব, করে তারপর ইন্দ্রনীল সারাদিন কাজও করতে পারবে, করে বিকালবেলা আমি এয়ারপোর্ট ড্রপ করে দেবো। তো এই হলো প্ল্যান। কিন্তু আমার এখনো কোনো প্যাকিং হয়নি। ওই যে আমি অলরেডি সবে বার করেছি, এই যে আমার ব্যাগগুলো সবে বার করে রেখেছি সাইডে, এখনো প্যাকিং স্টার্ট করিনি, দুপুরবেলা করব। দুপুরবেলা ইন্দ্রনীল এক ঘন্টা ব্রেক নেবে বলেছে, আমায় একটু হেল্প করে দেবে ও। আচ্ছা, রান্না বান্না একটু করছি, আজকে করে যাব, দু তিন রকমের রান্নাই করব আজকে খাওয়ার জন্য। আজকে আর কালকে দুপুরে খেয়ে যেতে বেরোবো, তো ওই জন্য বানাবো একটু চিংড়ির মালাইকারি, আর তার সাথে আর একটা জিনিস বানিয়ে যাব ইন্দ্রনীলের জন্য না একটু চিকেন বানিয়ে যাব আর একটু ডিম বানিয়ে যাব। তো চিকেন যেটা বানাবো সেটা হচ্ছে ওই আগের দিন যে প্যাটিসটা বানালাম না, প্যাটিসের যে ফিলিংটা বানিয়েছিলাম ওই ফিলিংটা ওর জন্য বানিয়ে যাব। কারণ কি ও বললো যে যদি ওই ফিলিংটা থাকে, স্টাফিংটা থাকলে কি ও স্যান্ডউইচ হোক বা র্যাপ হোক যা খুশি ও খেতে পারবে বানিয়ে। তো ওইটা বানিয়ে যাব। আর বানাবো একটু ডিমের কারি বানিয়ে যাব। আমার ফ্রিজ এখনো খালি হয়নি, এখনো আমার সব এই ডাইটিং এর দই ঠই, এইটা আবার আমি সেদিনকে গিয়ে একটা কিনে আনলাম, এগুলো সব শেষ করতে হবে। জানি না দুদিনে, কালকেই চলে যাওয়া কি করে শেষ করব। বাকি অনেক কিছু আছে যা যা ফ্রিজে ছিল আমি সেই ইয়ে, আচ্ছা চকলেটগুলোর অবস্থা দেখুন, এইভাবে রেখে দিয়েছি আমি, এগুলো লাস্টে প্যাক করব। এবার আমি তো তাই ভাবছি একটা একটা করে লিস্ট বানিয়ে রেখেছি, মনে থাকলে হয়। ফ্রিজেও সবজি প্রচুর আছে, সেই যে পুদিনা পাতা এনেছিল চাটনির জন্য দেখেছেন, বললাম না ফেলা যাবে, কোনো কাজের কাজ না। এখনো টুকটাক সবজি আছে, এগুলোকে একটু গতি করতে হবে, তারপর আমাকে যেতে হবে। কারণ কি ইন্দ্রনীল খুব একটা রান্না বান্না করবে না, সো আমাকেই যা করার করে যেতে হবে। কারণ কি এখন না সেরকম রান্না বান্না করছি না, দু তিন দিন প্রায় বাইরে খেলাম বা ভালো লাগছিল না, মাঝের একটা সপ্তাহ তো খুবই ডাল গেছে।
তো যাই হোক, আবার এনার্জি নিয়ে নতুন রকম করে আরম্ভ করছি সবকিছু। আমরা সবাই করছি, আমি একা না, সবারই সেম পরিস্থিতি। কারণ কি জীবন তো চলতেই হবে, সংসার চালাতেই হবে, কাজে যেতেই হবে, কাজ করতেই হবে, ওইটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, ডেটা স্টার্ট করি চলুন চট দোল দিয়ে। আগে আমি না চিংড়ি মালাইকারিটা বসিয়ে দিয়ে একটু ভাতও বসাতে হবে। দুপুরের খাবারটা আগে বানিয়ে নিই, চিকেনটা ডিমটা একটু পরে বাদে বানাবো, যদি বিকালও হয়ে যায় অসুবিধা নেই। সো রান্না বান্না চালু করে দিয়েছি। এই যে এখানে চিংড়ি মাছ ভাজা হচ্ছে মালাইকারির জন্য। এইটা পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। তো এটা দিয়ে হবে মেন এই যে নারকেলের দুধ আর দই। তো চলুন বানিয়ে নিই চিংড়ি মালাইকারি। এই যে অলমোস্ট রেডি চিংড়ির মালাইকারি, কাছ থেকে একবার দেখিয়ে দিই। ব্যাস একটু উপর থেকে ক্রিম দেবো আর একটু গরম মশলা দেবো, ব্যাস তাহলেই কমপ্লিট। টিভিটা খুললেই আজকাল এইসব, মানে সকাল থেকে রাত অবধি এইটাই চলছে, কি অবস্থা। আর এদিকে ইন্দ্রনীল একটু ফাঁক পেয়েছে, তার মধ্যে ও আরম্ভ করেছে গোছাগুছি। এই আমি তো যাবো, তুই করছিস কেন রে গোছাগুছি এগুলো? ও সব আমায় ইলেকট্রনিক গুডস প্যাক করে দিচ্ছে, কোনটা কিসের চার্জার, কোনটা কি ইয়ে, সব সর্টেড তো, আমাকে কিনতে হবে না তো ইন্ডিয়া থেকে কিছু?
না, ইন্ডিয়া থেকে কিছু কিনতে হবে না।
যাক, ও আমায় পুরো গুছিয়ে দিচ্ছে কোনটা কার চার্জার, ঘড়ির চার্জার, তারপর মোবাইলের চার্জার, এখানে তো ব্রাশেরও চার্জার লাগে, সবেরই চার্জার। এতগুলো, এই এতগুলো তার ঠার নিয়ে আমাকে ধরবে না তো প্লেনে? বলছি যে এতগুলো তার নিয়ে আবার ফ্লাইটে ধরবে না তো চেক ইন ব্যাগেজে, মানে ক্যারি অনে নিতে হবে না এত তার?
তুই ক্যারি অনে নে, চেক ইনে নে, তুই তোর মতো বুঝে নে, তার ধরা ওদের ওরা কেউ নয়।
আচ্ছা, বাবা ভয় লাগে না, বলা যায় না কি কি রুলস আছে, অনেক সময় অনেক রুলস থাকে যেগুলো জানি না।
না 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 না, লোকে গুচ্ছ দুনিয়ার ইলেকট্রনিক্স নিয়ে যায়, কিচ্ছু হয় না। আর প্রতিটা ইলেকট্রনিক ডিভাইসের জন্য একটা করে চার্জিং কেবল তো থাকবেই না।
হ্যাঁ, একটা করে চার্জিং থাকবে, সেটাই। যাই হোক, এগুলো পরিষ্কার করে তারপর গোছাতে বসবো। আচ্ছা, তার মধ্যে আর একটা রান্নাও একটু করবো, সেটা হচ্ছে পনির। ফ্রিজ খুঁজে একটা পনির খুঁজে পেলাম, ওইটাও বানিয়ে দিয়ে যেতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। আর এত দাম দিয়ে দাম দিয়ে ইন্ডিয়ান দোকান থেকে কেনা জিনিস নষ্ট করতে বড্ড গায়ে লাগে। তো পনিরের তরকারি বানিয়ে দেবো। চিংড়িটা অলরেডি হয়ে গেছে, একটু তারপর গোছাতে বসবো বিকালে। তো চলুন আপাতত এই গোছাগুছিগুলো করে নিই আমরা। সো ফাইনালি তার আর ইলেকট্রনিক জিনিস গোছা গোছাগুছি কমপ্লিট। আমি এখানে বানাচ্ছি পনির, যেমন বললাম একটু পনির পেয়েছিলাম, এই প্যাকেটটা অবশ্য ছিল, আমারই মাথায় ছিল না যে প্যাকেটটা আছে বানাতে হবে। মঙ্গলবারের জন্য রেখেছিলাম, বাট আমরা তো বা নিরামিষ অন্য কিছু খেয়ে নিয়েছিলাম, তো ওই জন্য এই পনিরটা আজকে বানিয়ে রাখবো। আর ডিমটাও বানাতে হবে আর চিকেনটাও বানাতে হবে। এই কালকে বানাবো চিকেনটা, সকালবেলা তাড়াহুড়ো করে আমাকে আবার শ্যাম্পু ট্যাম্পু করতে হবে, কারণ কি পাঁচটায় বেরোবো আমরা মিউনিকের জন্য। তো কালকে চিকেনটা বানাবো, ডিমটা আজকে চেষ্টা করবো বিকালে বানিয়ে রাখার। তো দেখা যাক কতদূর কি হয়। আসলে একদিনে এত রান্না না মুশকিল হয়ে যায়, বাট কি করবো, যেহেতু চলে যাচ্ছি বানিয়ে দিতে যেতে হবে। আর যত আগে করবো তত তো আরো বাসি হবে, ওই জন্য আমি চাইছি একদম লাস্ট মোমেন্টে করতে, তাহলে অ্যাটলিস্ট ও তারপর পাঁচ ছ দিন আমি কৌটো করে রেখে গেলে ও খেতে পারবে গরম করে। তো চলুন ঝটপট বানিয়ে নিই। পনিরটা বানাবো, এমনি আলু দিয়েই বানাবো, আলুটাও রয়ে গেছিলো। আচ্ছা, এইটা এখানে একটু কোকোনাট মিল্ক আছে, হাফ দিয়েছিলাম চিংড়ি মালাইকারিতে আর হাফ আছে, তো ওইটাও দিয়ে দেবো ভাবছি, যেহেতু পনির তো নিরামিষভাবেই বানাচ্ছি, পেঁয়াজ টেয়াজ দিচ্ছি না, আলু দিয়ে বানাবো তো দিয়ে দেবো। তো চলুন ঝটপট পনিরটা আগে বসিয়ে দিই আমি। একটু পরে আবার প্যাকিং নিয়েও বসতে হবে, তিনটে নাগাদ ইন্দ্রনীল বললো একটা ব্রেক নেবে, তো পনিরটা দিয়ে খেয়ে দে, তারপরও ব্রেক যখন নেবে তখন আমি গোছাগুছি করতে বসবো, মেন গোছানো। তো চলুন বানানো যাক পনিরের তরকারি।
সো মোটামুটি এই পনিরটা যখন আমি বানাই, আলু, ক্যাপসিকাম, গরম মশলা, ঘি দিয়ে বানাই, কিন্তু আজকে যেহেতু একটু নারকেলের দুধটা আছে, একটু অন্যরকমভাবে বানাচ্ছিলাম। সরি, রেসিপিটা ডিটেলসে দেখাতে পারলাম না। যাই হোক, এখানে তৈরি হয়ে গেছে পনির। এবার এখন চটপট করে যাব গোছাতে। ইন্দ্রনীলেরও কাজ হয়ে গেছে, যেমন বললাম এক ঘন্টা ব্রেক নিয়েছে। তো চলুন গোছাগুছিটা সেরে নেওয়া যাক।
তো দুপুর এখন তিনটে মতন বাজে, আমি চালু করেছি আমার প্যাকিং ফাইনালি। এবার প্যাকিং তো চালু করেছি, এইগুলো অলরেডি ভ্যাকুম হয়ে গেছে, অনেকটা স্পেস কমে গেছে। এই ভ্যাকুম ব্যাগসগুলো না কিনেছিলাম আমি, অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম। এই যে এরকম এত বড় থাকে ব্যাগসগুলো, এইটা জিপ লক হয়ে যায়, হয়ে তারপর এই বাল্বটা দিয়ে ভ্যাকুম দিয়ে টেনে দিলে একদম ইয়ে হয়ে যায়। তো এখন আর একটা আমি প্যাক করবো এই স্ন্যাক্সের ব্যাগটা। ইন্দ্রনীলকে আমি বলছি একটু দেখাতে, আগে একটু দেখা কিভাবে হয়।
আগে ওপরটাকে লাগাতে হবে, আমার কাছে আছে, লম্বা করেই তো করতে হবে এটা।
হ্যাঁ ওই সাদাটা কোথায়? ও লম্বা করিস না, আস্তে আস্তে, সব বিস্কুট টিস্কুট আছে বাবা।
হ্যাঁ, যতটা সামলে করা যায়।
হ্যাঁ যতটা সামলে করা যায়। আইকে আমাকে হেল্প করছে। আধা প্যাকিংও হয়নি এখনো, আরো আধা জিনিস মিউনিকে আছে মিমির বাড়িতে। আমি তো জানি না জাস্ট কিভাবে নিয়ে যাবো এত জিনিস, কেনার বেলায় তো কিনে নিয়েছি।
এই সাদা মার জিনিসটাকে দিয়ে
এই যে দেখ সাদা জিনিসটা দিয়ে, এটা দেখা যাচ্ছে না, একটু এদিকে ঘুরে দেখ, দেখা।
দাঁড়া, এবার দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ এবার দেখতে পাওয়া যাচ্ছে,
এই দেখ, এইটা এমনি জিপলকটা অটোমেটিক হাত দিয়ে করতে নেই, এই সাদা ক্লিপ আছে।
ক্লিপ আছে একটা।
এক্স্যাক্টলি আমি যন্ত্র বলতে যাচ্ছিলাম, ক্লিপটা দিয়ে এবার টেনে দিতে হবে, দু থেকে তিনবার করতে হবে।
ওকে হ্যাঁ ক্লিপটা দিয়ে টেনে দিতে হয় এরম ভাবে। হ্যাঁ
এই নিয়ে আমার থার্ড টাইম হয়ে গেল।
দু থেকে তিনবার করলি, এটা কিন্তু আমি একবার করেছিলাম।
হ্যাঁ, এটা আমি করেছিলাম তো দু থেকে তিনবার।
ও করেছিলি? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে একবার হাত দিয়ে যেখানে মিস হয়ে যাবে একটু স্মুথেন করিয়ে দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে। এবার এটাকে রাখ নিচে। আচ্ছা বাল্বটা না সঙ্গে সঙ্গে বন্ধ, খুলে বন্ধ করতে হবে। এবার দেখছি আমি খাবার জিনিসগুলো ভ্যাকুম করা যায় কিনা।
আর একটা জিনিস
ও বাট ভ্যাকুম করলে বিস্কুটগুলো তো চেপে ভেঙে যেতে পারে।
দেখা যাক না,
হ্যাঁ দেখা যাক দেখা যাক, দাঁড়ান। হ্যাঁ কি বলছিস, ভ্যাকুম হালকা করে চালাতে হবে।
হালকা করে চালাতে হবে, ফুল ফোর্সে একদম মানে নিজে পরিষ্কার করে।
আচ্ছা এটা দেখা যাক হয় কিনা। আমরা খাবার জিনিসে আমরা কোনোদিন ট্রাই করিনি, জামা কাপড়েই ট্রাই করেছি, দেখা যাক।
দাঁড়া,
ব্যাস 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 ব্যাস, দিয়ে এইভাবে এটা লক করে দিলাম। তো বেশ অনেকটা স্পেস, এটা একদম কম্প্যাক্ট হয়ে গেল, অনেকটা স্পেস ভেতরে ঢুকে যাবে। এবার এইটাকে এখানে রাখতে হবে, এটার উপরে এটা উঠিয়ে দে।
তাহলে একটু এই গ্যাসের এই সাইডটাকে একটু সরা।
হ্যাঁ এগুলো সরাচ্ছি। এই যে জুতো টুতো এত জিনিসপত্র হয়ে গেছে, বাবারে বাবা, আমি নিজেই ভাবতে পারিনি যে এত জিনিস হয়ে যাবে। এটার উপরে রাখ, আমি এটা এই শুধু খাওয়া দাওয়া, এই কলকাতা যাবে সব।
আর এ হচ্ছে শুধু খাওয়া দাওয়া, চকলেট বাদে।
ও চকলেট নেই তো আবার, হ্যাঁ চকলেট আবার ফ্রিজে আছে, ও আবার ভরতে হবে আলাদা। এই হলো ব্যাগ, ব্যাগ আমার ব্যাগ সিল, আমার আর কোনো কিছু নেওয়ার নেই, আর কিছু নিতে পারবো না।
নেওয়ার কি আছে? এতটা তো জামা কাপড় ঢুকিয়ে দিয়েছিস, দেখে অল্প মনে হচ্ছে।
হ্যাঁ এটা দেখে অল্প মনে হচ্ছে, বাট অনেক জামা কাপড়ই আছে।
এটা অর্ধেকটা দোকান।
অর্ধেক দোকান না আবার।
এটা কি সরা, এটা এটা আরেকটু হতো কিন্তু।
এমা এটা তো চিপলে নষ্ট হয়ে যাবে, না ভেঙে যাবে তাহলে বিস্কুটগুলো।
আরে ভাঙবে না রে ভুতু, ও তো তোর ওটাকে তোর ভ্যাকিউমটাকে তোর হাওয়া নেবে।
দাঁড়ান একটু, আর একটু আমরা ভালো করে প্যাক করে তারপর আবার দেখাচ্ছি। সো গোছ গাছ কমপ্লিট, অলমোস্ট নাইনটি পার্সেন্ট খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এখানে আমি এখন বিকাল কটা বাজে, এখন সাড়ে ছটা মতন বাজে। আমি এসেছি এখন ডিম বানাতে, ডিমটা বানিয়ে দেবো। চিকেনটা আজকে আর বানাতে পারলাম না, একসাথে এত রান্না গোছাগুছি আমি আর পারছি না, হাঁপিয়ে গেছি। একটু আগে জাস্ট খেলাম, খেয়েছি পাঁচটা বেজে গেছে। যাই হোক, এখানে আমি একটুখানি ইয়ে করছি, ডিম বানাবো, একটু পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ঝাল ঝাল করে বানিয়ে দেবো, মানে ভাজা ভাজা করবো, খুব একটা ঝোল করবো না, because যেহেতু দু চার পাঁচ দিন থাকবে তো ফ্রিজে না ঝোল, ডিমের ঝোল কেমন একটা যেন হয়ে যায়, মানে টেস্টলেস হয়ে যায় এত বাসি থাকলে। ওই জন্য একটু পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে ফ্রাই করে দেবো। আর এই যে পনির, আমরা আজ পনির আর চিংড়িটা খেলাম, আর এক বাটি পনির ইন্দ্রনীলের জন্য তুলে রেখেছি, এটাও খাবে। আর এই যে চিংড়িও অল্প একটু তুলে রেখেছি। তো এই হলো ব্যাপার। কালকে চিকেনটা বানিয়ে দেবো, আজকে আর হবে না, ডিমটাই আজকে লাস্ট বানাবো। তো চলুন ব্লগটা কন্টিনিউ হবে। ডিমের রেসিপিটা দেখাচ্ছি না অ্যাকচুয়ালি, না সরি আমারই ভুল, মানে একসাথে এত কিছু হচ্ছে না, মানে ব্লগিং বলুন, এদিকে গোছাগুছি করছি, আচ্ছা আবার ওদিকে বাথরুমে বাথটাব, কমোড, বেসিন এগুলো তো সব ক্লিনিং মেটেরিয়াল লাগিয়েছি, ওগুলো আধা ঘন্টা থাকবে, তারপর ওগুলোও ক্লিন করতে হবে। জেনারেলি ইন্দ্রনীল করে, বাট আমি ডিপ ক্লিনটা করে দিয়ে যাই, যেহেতু এক দু মাস দু মাসেরও বেশি থাকবো না, তো তাহলে ইন্দ্রনীলের অসুবিধা হবে না, আর একবার করলে হয়ে যাবে। ওই জন্য ডিপ ক্লিনিং করবো, বাথরুমেও টাইম লাগবে প্রায় এক দেড় ঘন্টা। তো যাই হোক চলুন ডিমটা বানিয়ে নিই। তো মোটামুটি আজকে এই আপডেট। কাল সকালে উঠে আবার যখন চিকেন বানাবো, কালকে আমার রওনা দেবো, তারপর আবার দেখাচ্ছি। তো চলুন কাল আবার দেখাচ্ছি। ডিমটা হয়ে গেলে একবার দেখিয়ে দেবো কেমন বানালাম ডিম ভাজা। তো এই হলো আপডেট আজকের। এই যে হচ্ছে ডিম, এতগুলো পেঁয়াজ দিয়ে বেশ একদম ঝাল ঝাল করে করে রেখে যাব, যাতে বাসি হলেও প্রবলেম না হয়। আটটা ডিম আছে, আর তার মধ্যে আবার কালকে যদি খায় একটা দুটো তো হয়ে যাবে, মানে ছটা ডিম মোট কটা ওর জন্য রেখে যেতে হবে। ও বলেছে তিন দিন ডিম খাবে, একদিন পনির খাবে, আর একদিন চিংড়ি খাবে, আর দুদিন বাইরে খাবে। তো আপাতত এক সপ্তাহের যোগান আমি করে দিয়ে যাচ্ছি ওকে, তারপর তো নিজের যোগান নিজেকেই করতে হবে, তাই না?
না। তো যাই হোক, চলুন ঝটপট করে নিই রান্নাটা, করে ঠরে আবার দেখাচ্ছি। গুড মর্নিং, এটা থার্সডে মর্নিং। আমি আজকে অনেক সকালে উঠেছি। সকালে ওঠার থেকেও বড় কথা, কালকে রাত্রে ঘুমিয়েছি সাড়ে তিনটে। কাঁচা বসিয়েছিলাম, সে কাচাকাচি করে তারপর রাত্রিবেলা এত কাজ ছিল। চলুন দেখাই কি কাজ ছিল। ইন্দ্রনীল উঠে গেছে অলরেডি, উঠে ও বসে গেছে, কাজে বসে গেছে। এই যে অর্ধেক মানে মোটামুটি সব প্যাকিং কমপ্লিট আমার, কিছু কিছু জিনিস ঢোকাতে হবে। এই চিকেন বার করে রেখেছি, চিকেন বানাবো এখনো। রান্না বান্নার আর শেষ হচ্ছে না। একটু বাবার বাড়িতে গেলে একটু ভাব ছেড়ে বাঁচবো রান্না বান্নার থেকে। এই দেখুন পুরো ব্যালকনি জুড়ে আমার বিছানার চাদর, টাওয়েল, বালিশের ওয়ার, কুশনের ওয়ার এইসব দেওয়া। কারণ কি এইগুলো বড় জিনিস তো, ঘরে মেলে এখন যদি দুদিন না থাকে ঘরে মেলে গেলেও শুকিয়ে যাবে, ওই জন্য বাইরে আগে দিয়ে নিলাম। তো রাত্রি তিনটে অবধি এই করেছি। আচ্ছা, তারপর দেখুন আমার গাছের অবস্থা দেখুন, গাছ ছেটে দিয়ে গেলাম, কারণ কি ইন্দ্রনীল জল দিতে পারবে কি পারবে না, অনেক সময় ও ট্যুরে চলে যায় দু তিন দিনের জন্য, তখন তো এমনিই মরে যাবে। ওর থেকে বেকার ছোট গাছ হলে অসুবিধা হয় না, বড় গাছ হলে মরে গেলে কি একদম বাঁচাতে মানে অসুবিধা হয়ে যায়। তো এই গাছ ছেটে দিয়েছি, এই যে এই গাছটাও ছেটে দিয়েছি, সব আস্তে আস্তে গোছাচ্ছি। এখন চিকেনটা বানাবো শুধু জাস্ট, ব্যাস। তারপর এবার আমাকে যেতে হবে, আমি শ্যাম্পু করব, টাইম লাগবে ওটাতেও। তো চলুন, ডেটা স্টার্ট হয়ে গেছে। আর এই ব্লগটা কতটা কন্টিনিউ করবো আমি বুঝতে পারছি না, তো আপাতত কন্টিনিউ করছি। চিকেনটা হয়ে যাক, তারপর রান্নাবান্নাগুলো দেখিয়ে তারপর আমরা বেরোবো বিকালে সাড়ে চারটায় বেরোবো, পাঁচটায় মিউনিক যাওয়ার ট্রেন আমাদের। সো ফাইনালি রান্নাবান্না কমপ্লিট, অনেক কিছুই করলাম। এবার ইন্দ্রনীলকে দেখিয়ে দেবো সব কী কী আছে। পনির আর ডিমটা তো কালকেই করেছিলাম, হয়ে গেছে। আজকে যেটা বানালাম সেটা হচ্ছে চাটনি বানালাম একটু, because tomato ছিল, টমেটোগুলো নষ্ট হবে, ও এমনি টমেটো খায় না, ওই জন্য চাটনি বানিয়ে দিলাম টমেটো দিয়ে একটু। আলু ছিল কটা, আলু ভাজা করলাম। আর এই যে চিকেনের ফিলিং, এটা দু তিন জায়গায় রাখলাম, তাহলে ও একবারে নিলে কি বারবার করে গরম করলে নষ্ট হয়ে যেতে পারে। তো এই হলো পুরো রান্না বান্না ওর জন্য করে যাচ্ছি, মোটামুটি এক সপ্তাহ তো চলে যাবে, তারপর আমি জানি না। আর এত পরিশ্রম হয়ে গেল আজকে আমার, এখনো গোছাতে হবে টুকটাক, লাস্টে চকলেট এগুলো নিতে হবে, তারপর শ্যাম্পু করবো, খাবো দাবো, তারপর দৌড়াতে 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 বেরোতে হবে। মানে প্রচন্ড পরিশ্রম হয়ে গেছে, হাঁপ ধরে গেছে। তো ইন্দ্রনীলকে একবার দেখিয়ে দিই খাবারগুলো। আইকে তুই কাজ করছিস? এক মিনিট আয়, আমি একটু দেখিয়ে দিয়ে যাই, এবার স্নানে যাবো এরপর। এই যে আপনার খাবার কমপ্লিট, বুঝেছেন? বাপের বাড়ি যাওয়া না তো মানে একদম কি বলবো। দেখিয়ে দিই, এটা ডিম আছে, ছটা ডিম আছে, ঠিক আছে?
হুম হুম ওকে,
ছটা না সাতটা ডিম আছে। সব একসাথে কিন্তু গরম করবি না, দুটো দুটো করে নিয়ে, হ্যাঁ যেমন করবি খাবি।
না বের করে করে করবো। হুম,
এই যে পনির আছে, এটা মঙ্গলবার খাবি, এটা নিরামিষ কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে চিকেন, চিকেন দু তিন জায়গায় রাখলাম, এইটা পরে লাস্টে খুলবি, এই দুটো আগে শেষ করবি।
এটা সোমবার, এটা বুধবার, আর এটা হচ্ছে বৃহস্পতিবার পুরোটা তো ঠিক আছে।
সে তুই সেটা তুই বুঝে নিস তোর মতন। আর এই যে আলু ভাজা করে গেছে একটু, আর এই যে চাটনি, ঠিক আছে?
হুম হুম মিষ্টি না চটপাটা?
সব চাটনি, মিষ্টি মিষ্টি চাটনি, বাঙালি চাটনি, সব করে দিয়ে গেলাম। ভাগ্য করে একটা বউ পেয়েছিলি রে, মানে যাচ্ছি বলে একেবারে যেন কোনো অসুবিধা না হয়।
ক্রেডিটটা তো আমার না, আমার ভাগ্যটা ভালো।
আচ্ছা, মানে আমার কোনো ক্রেডিটই না, আমার কোনো ক্রেডিটই না, এত কিছু করে গেলাম যে, সিরিয়াসলি। যাই হোক, এই যে আর এখানে সব আমি বেসিন টেসিন পরিষ্কার করে বাসন টাসন সব মেজে দিয়ে গেলাম, এগুলো চেঞ্জ করে দিলাম।
ঠিক আছে,
হ্যাঁ, বাসনের এগুলো ব্রাশের ইয়েগুলো লোফাগুলো চেঞ্জ করে দিলাম, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে।
আর গ্যাস আমি এখন পুছে যাচ্ছি পুরো ঠিক করে, একটু পরিষ্কার রাখিস কিচেনটা, কিন্তু নোংরা করে রাখবি না, ডেইলি কিচেন সাফ করবি,
আমি কিচেনে কত কিছু করব।
তাও কিচেন কিন্তু একদম সাফ রাখবি আমার, ঠিক আছে। আর এইখানে জিনিস তো যা যা আছে দেখে নিয়েছিসই, ফ্রিজে একটুখানি আর সবজি টবজি যা আছে খেয়ে নিস, একটু ক্রিম আছে দই আছে ওগুলো শেষ করে দিস, ঠিক আছে। আচ্ছা, আলু পেঁয়াজের এগুলো আমি ধুয়ে রেখে গেলাম, একদম শুকিয়ে রেখে গেলাম ধুয়ে, এরপর যখন আনবি বাজার থেকে ঢেকে রাখবি, ঠিক আছে।
ওকে।
চল তাহলে, একটা thank you তো বল আমাকে, এত কিছু করে গেলাম, কোনো ক্রেডিট নেই সত্যি। আমি আর এবার থেকে একা যাবো না ইন্ডিয়া, বাবা প্রচন্ড খাটনি হয়ে যায় আমার। এনিওয়েজ চলুন আজকে তাহলে আপনাদের থেকেও বিদায় নিই, আজকে ব্লগটা এটুকুই রাখলাম, পরের ব্লগে দেখা হবে। আমি একবার এয়ারপোর্ট যাবো, ইন্ডিয়া যাবো, তখন একবার দেখা হবে। তো চলুন সবাই খুব ভালো থাকবেন। আজকে ব্লগটা কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই জানাবেন, ভালো লাগলে কি করতে হবে, yes, like comment share and subscribe করবেন। Thank you for watching, সবাই খুব ভালো থাকবেন, বাই।